দ্বিতীয় দিনেও জমজমাট নিজস্ব কমিউনিকেশনের উদ্যোগে আয়োজিত বসন্ত উৎসব। হুগলির লাহিড়ী বাবা আশ্রমে রঙে আবিরে নাচে গানে উৎসবে সামিল সকলেই। প্রথম দিনে বসন্ত উৎসব পালনের পাশাপাশি দ্বিতীয় দিনে শ্রীধামে যেভাবে হোলি উৎসব পালন করা হয় সেভাবে হোলি পালন করা হলো এখানে। রূপঙ্কর বাগচির মতো বেশ কয়েকজন নামী শিল্পী গান উপস্থাপনা করেন এখানে। ভারতীয় নৃত্য পরিবেশন করেন শিল্পী চৈতালি রায়। বসন্তের আনুষ্ঠানিক বার্তা জানান দিতেই তাদের এহেন উদ্যোগ বলে জানালেন মন্দিরের আধিকারিকরা। কোকিলের কণ্ঠে বসন্তের আগমনী গান, ফুলে ফুলে ভ্রমরও করছে খেলা, গাছে গাছে পলাশ আর শিমুলের মেলা, সবকিছুতে জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। ভারতীয় উৎসবগুলির মধ্যে দোল বা হোলি এমন একটা উৎসব যা ধর্মীয় অনুষঙ্গ দশেরা বা দেওয়ালির থেকে অনেকটাই কম। বরং বলা ভালো, সেদিক থেকে বিচার করলে ভারতীয় জনজীবনে হোলি সম্ভবত একমাত্র সার্বজনীন উৎসব যাতে ধর্ম, বর্ণ, সম্প্রদায় বিভেদটা আবির এবং রঙে ঢাকা পড়ে যায়। প্রাথমিকভাবে দেখতে হোলি মূলত ধর্মীয় অনুষ্ঠান হিসাবে চিহ্নিত হলেও এর ধর্মীয় ভাবনা খুবই গৌণ, বেশিরভাগটাই উৎসব।
আমাদের এখানে অনুষ্ঠান প্রত্যেক বছর দুদিন ধরে হয় বসন্ত উৎসব। গতকাল শুরু হয়েছে অনুষ্ঠান, আর আজকে সকালবেলায় ভোরবেলা আমাদের সকলে একসাথে প্রভাত ফেরিতে বেরিয়েছি। প্রত্যেক বছর আমরা সেটা বেরোই, সারা গ্রাম প্রদক্ষিণ করা হয়, শ্রীকৃষ্ণকে দোলায় বসিয়ে নিয়ে বেরোনো হয় এবং মানে কয়েকশো বলবো না, প্রায় হাজারের ওপর মানুষ সবাই একসাথে একই হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি পরে একসাথে আমরা পুরো প্রদক্ষিণ করি এই গ্রাম, গান গাইতে গাইতে নাচ করতে করতে। তারপর থেকে সকাল 10:30 থেকে আমাদের এখানে অনুষ্ঠান শুরু হয়েছে। প্রভাত ফেরিটা ভোরবেলা ছিল, তারপরে একের পর এক অনুষ্ঠান চলছে। সকালে ছিলেন সম্বন্ধ চ্যাটার্জি, তারপরে ছিলেন হচ্ছে মহিমা ভট্টাচার্য সারেগামার, তারপর ব্যান্ড দোহার ব্যান্ড, তারপরে মুখাভিনয় ছিল মাইম। এরপর যিনি আমাদের এই অনুষ্ঠানের মানে পুরো এই রাজহাট লাহিড়ী বাবার আশ্রমের যিনি কর্ণধার, আমাদের সকলের প্রিয় দাদাভাই, তার অনুষ্ঠান আছে, চলছে এখন এই মুহূর্তে। আর এরপরে আছে একটি নাচের অনুষ্ঠান, আমাদের যে এখানে রক্তিমা ডান্স ট্রুপ তাদের। আর তারপরে রূপঙ্কর চলে না, মাংস ডিম পেঁয়াজ রসুন এসব চলে না। আজকে খাওয়া দাওয়া ছিল আলু বিরিয়ানি আর মাছের চাপ।
বাহ! তাহলে মানে আজকে সারাটা দিনই একটা আনন্দের মধ্যে দিয়ে কেটে গেল।
একদমই একদমই, প্রত্যেক বছরই আমাদের এরমভাবেই কাটে। যত বছর ধরে এই মন্দিরে হয়েছে, মন্দিরে অনুষ্ঠান শুরু হয়েছে, আমরা এখানেই 2-3 দিন ধরে থাকি, থেকে আমাদের এই বিশাল কর্মকাণ্ড, বিশাল অনুষ্ঠান সবাই মিলে একসাথে আমরা করি।
দর্শকদের কি বলবেন এটা নিয়ে? দর্শকদের?
দর্শকদের বলবো যে আপনারা সবাইকে আপনাদের দোলের শুভেচ্ছা জানাই, আর সেই সাথে বলবো সবাই খুব ভালো থাকুন, সবার সবার রঙে রং মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, আর পরের বছর সবাই চলে আসুন আমাদের এখানে।
কথা হচ্ছে এই টোটাল বিষয়টা নিজস্ব কমিউনিকেশন বলে একটি সংস্থা আছে, তারা এই বিষয়টিকে পুরো দেখাশোনা করে, আর আমি সেই নিজস্ব কমিউনিকেশনের ডিরেক্টর। আজকে এখানে সেইখানে পারফর্ম করতে এসেছি।
সবচেয়ে ভালো লাগছে যে এই জায়গাটি আজকে প্রতিষ্ঠা দিবস। দোলের দিন এই মন্দিরের মূর্তিগুলি প্রতিষ্ঠিত হয়েছিল, তাই সেই দিবসটাকে পালন করার জন্য প্রতি বছর এখানে আমরা অনুষ্ঠান করি নিজস্ব কমিউনিকেশনের তরফ থেকে। আর কি বলবো, মানুষের রঙে রাঙানো আর তার আনন্দের সঙ্গে নিজের আনন্দকে মিলমিশ করাটাই হচ্ছে মানুষের কাজ। তাই আমি বলবো যে দুঃখ তো সারা বছর প্রত্যেকটা মানুষের জীবনে আছে, তাই দুঃখকে আলমারির লকারে চাবি দিয়ে এসে আনন্দের সঙ্গে আমরা আজ শুধুই আনন্দ করি।
Bureau report, Channel 10।